আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা সূচকের গল্প এই অধ্যায়ের তোমাদের সাতাশ পৃষ্ঠার ছকগুলো এবং একক কাজ করব আমরা। সংখ্যা দেখো এখানে এক হাজার দিছে, দশ দ্বারা গুণ করে প্রকাশ করছে। এখানে দশ দিয়ে গুণ দিয়েছে, একটা শূন্য কম হয়ে গেছে। এখানে এখানে এবার হচ্ছে আবার দুইবার দিছি, দশের দুই হয়ে গেছে। এখানে আমরা আরেকটা সংখ্যা দশ লিখছি, আরো এক চলে আসছে। এবার যদি আমরা আরো দিতে চাই তাহলে দশমিকে চলে আসবে। তাহলে এখন আমাদের এখানে প্রশ্ন আছে, ভাগের কাজটি কখন শেষ করব, ভাগ করে সূচক বীজের সংখ্যা পাবো তাকে একের চেয়ে ছোট হতে পারবে কিংবা একের সমান হতে পারবে, ভাগ করে সূচক বীজের সংখ্যা পাবো তাকে দশের সমান কিংবা বড় হতে পারবে কিনা। তাহলে এই এটা আমরা দেখব প্রশ্নগুলো। ভাগের কাজটি কখন শেষ করব? সূচকবিহীন সংখ্যাটি একের চাইতে বড় এবং দশের চাইতে ছোট হলে ভাগের কাজ শেষ করব। এবার ভাগ করে সূচকবিহীন যে সংখ্যাটি পাবো তা কি একের চেয়ে ছোট হতে পারবে কিংবা একের সমান হতে পারবে? ভাগ করে সূচকবিহীন যে সংখ্যাটি পাবো তা একের সমান হতে পারবে কিন্তু একের চেয়ে ছোট হতে পারবে না। ভাগ করে সূচকবিহীন যে সংখ্যাটি পাবো তাকে দশের সমান কিংবা বড় হতে পারবে। ভাগ করে সূচকবিহীন যে সংখ্যাটি পাবো তা দশের চেয়ে ছোট হতে পারে, দশের সমান বা দশের চেয়ে বড় হতে পারবে না। তাহলে এভাবে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে লিখে দিবা। এবার দেখো আমরা একক কাজ করব যে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। এই দূরত্বকে গাণিতিক ভাষায় ছোট আকারে প্রকাশ করতে বলছে আমাদেরকে। তাহলে আমরা এই যে সংখ্যা থেকে পৃথিবী চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার আমরা দশ দ্বারা ভাগ করে প্রকাশ করতেছি। এভাবে ধীরে ধীরে আমরা এটা প্রকাশ করছি। হ্যাঁ, এটা আমরা পরের ছকটা আমাদের কাজে দিবে এটাতে। এখানে তার মানে দেখো এখানে তোমরা এটা এভাবে দিয়ে এটা ছক আকারে ওইটা দিয়ে লিখে ফেলবা। এখন আমাদের পরের ছকটার মধ্যে দেখো এই নিচের সূচকগুলো নির্ণয় করে অনুশীলনীতে আমরা আছি, এই অঙ্কগুলো আমরা করব। সূচকের গুণাকার, সূচকের আকার। তাহলে আমরা এই ম্যাথগুলো করে ফেলবো। তোমরা কিন্তু এটা নিজেরাই করে ফেলতে পারবা। দেখো আটের উপরে চোদ্দ কয়বার আছে যোগ করে ফেলবা, এখানে সূচকের সূচক আকারে লিখবা চোদ্দ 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 চোদ্দ। তাহলে আটের পর চোদ্দোর উপরে চার লিখবা। এবার ছয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ছয়ের পর দুইয়ের উপরে তোমরা এগারো লিখে দিবা। এখানে চোদ্দোর পর তিনের উপরে দুই লিখে দিবা। এখানে আঠারোর পর নয়ের উপরে এক দুই তিন চার চার লিখে দিবা। আর এটা পঁচিশের পর যা আছে তাই লিখে দিবা। আর নিচের সূচকের সংক্ষিপ্ত আকারগুলো নির্ণয় করো। তাহলে এখানে দুইয়ের পর এগারো দুগুণ বাইশ লিখবা, এটা উনিশের উপরে চার দুগুণ আট লিখবা, চৌত্রিশের উপরে তিন সাথে একুশ লিখবা, আবার দুইয়ের উপরে দুই দুগুণ তিন দুগুণ ছয় লিখবা, আর তেরোর উপরে তিন একে তিন লিখে এটা তোমরা ছকটা পূরণ করে ফেলবা। এবার দেখো আমি তোমাদেরকে এই তিন নম্বর ছকটা পূরণ করে দেবো যে খালি ঘরগুলো সঠিকভাবে পূরণ করো। খালি ঘরগুলো সঠিকভাবে আহ তোমাদেরকে পূরণ করতে হবে। তাহলে আমরা খালি ঘরগুলো সঠিকভাবে পূরণ করে দেখো এভাবে সূচকের গুণ, গুণফল, সূচকের ভাগ, সূচকের সূচকার, সূচকের সংক্ষিপ্ত আকার। দেখো আটের পর পাঁচ আর নয় হলে আটের পর নয় পাঁচ চোদ্দ হয়ে যায়। আবার নয়ের পর আটান্ন ভাগ সাঁইত্রিশ, এই ভাগ মানে বিয়োগ করতে হবে, আটান্ন থেকে সাঁইত্রিশ বাদ দিলে একুশ হয়ে যায়। আবার ষোলোর পর তিন আট আছে, ষোলোর পর তিন আট চব্বিশ হবে। আবার আঠারোর পর আট আর চার আর চোদ্দ আছে, চোদ্দোর পর আট আর চোদ্দ আছে, চোদ্দোর পর বাইশ হবে। আবার এগারো পর দুই ভাগ চার আছে, এগারো পর বারো থেকে চার বাদ দিলে আট হবে। আবার ছাব্বিশের পর দুই ছয় আছে, ছাব্বিশের পর ছয় দুগুণ বারো হবে। আবার পাঁচের পর চোদ্দ আর পনেরো আছে, গুণ থাকলে মনে করবা যোগ হবে, ভাগ থাকলে বিয়োগ হবে। আর এই পাওয়ারে পাওয়ারে থাকলে নর্মাল গুণ হবে, চার এগারো চুয়াল্লিশ। হ্যাঁ, আবার কোনো কিছু পাওয়ার দশ ছয় ষোলো হবে, আট আট বাদ দিলে শূন্য হয়। আবার পাঁচের পাওয়ার চার পাঁচ বিশ, মাইনাস বিশ হবে পাঁচের পর। এভাবে তোমরা কি করবা, এই ছকগুলো ছকগুলো সুন্দর করে পূরণ করে ফেলবা। আশা করি তোমরা এইগুলো বুঝতে পারছো। তাহলে এভাবে এটা শিখে ফেলবা, আর কোথায় কত লিখতে হবে ফাঁকা ঘরগুলোর মধ্যে তোমরা ওই সংখ্যাটা লিখে দিয়ে দিবা।